বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আরও একটি গাড়ির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। গাড়িটি রিপেয়ারিং করে রং করে রেখেছি। ইনশাআল্লাহ এখন শুধু ফিটিং করে দিলেই গাড়িটি কাজ শেষ হয়ে যাবে। পুটিন মুটিন মেরে কমপ্লিট করে রেখেছি ব্যাস। তো আমরা বিভিন্ন রকমের গাড়ির রিপেয়ারিং মিপেয়ারিং, কালার সহ মোটর কন্ট্রোলারের যাবতীয় কাজ করা হয় এখানে। আপনারা কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা S K auto servicing centre, Kalikapur বাজার, সরিষাবাড়ি, জামালপুর। আমরা ইজি বাইক, মিশুক, অটো ভ্যান, বিভিন্ন রকমের মোটর কন্ট্রোলারের যে কোনো সমস্যার সমাধান করে থাকি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে হয়তোবা আমাদের চ্যানেলটি বড় হবে এবং সবাই দেখার সুযোগ পাবে।